প্রতিবেশী কখনোই আপনার আপন হইতে পারে না, সে সুযোগ পেলেই আপনার ক্ষতি করবেই, এটা আপনি লিখে রাখতে পারেন কথাটা। আমি জানি আমার এই শুরুর কথাটা অনেকেই নেগেটিভ মাইন্ডে নিবে। দেখেন, আমার যেখান থেকে রুটি রুজি, আমার যেটা দিয়ে সংসার চলে, আমার খামারগুলো ভেঙে পড়ে যাইতেছে আমার প্রতিবেশীর কারণে। আমি তো কারো কোনো ক্ষতি করি নাই, আমার কেন এত ক্ষতি হইতেছে? আমার এই দুইটা খামার যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আর অবশ্যই আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী যাতে কোনো প্রকার বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়। বিশেষ করে আমাদের এই শখের খামারটার জন্য দোয়া করবেন। যেহেতু চতুর্দিকে পানি, যে কোনো মুহূর্তে পানিবাহিত রোগ হইতে পারে, তো এটা থেকে যাতে আল্লাহ রক্ষা করে, এটাই হচ্ছে পরিশেষে সর্বকামনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি মোটামুটি ভালোই। আসলে শারীরিকভাবে ভালো হলেও মানসিকভাবে খুব একটা ভালো নাই। যেটা আসলে আপনারা থাম্বনেল দেখছেন এটা আসলেই সত্যি, দেখতে পারতেছেন আমার যে শখের খামার, যেটাতে মূলত হচ্ছে আমি নতুনভাবে আবারও প্যারেন্টস তৈরি করতেছিলাম, এই খামারের দেখেন দায়িত্বটা অলরেডি ভেঙে পড়ে যাইতেছে। ঘরটা কোন সময় ভেঙে পড়ে যায় ওটার কোনো নিশ্চয়তা নাই। তো যাই হোক, কেমনে কি হয়েছে এই বিষয়গুলো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করব। মানুষ আসলে কতটা নিচু হইতে পারে, কেন এই পরিস্থিতির শিকার হয়েছি, তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমাদের জন্মের আগ থেকে মূলত যেদিক দিয়ে পানি বের হইতো, আমাদের আশপাশের যে আরও বাড়িগুলো আছে, তো ওইগুলোর পানি আমাদের জমি হয়েই আমাদের এই ফার্মের দুই সাইড হয়েই কিন্তু পানিগুলো বের হইতো। আজ থেকে আরো 40-50 বছর আগের কথা আমি বলতেছি। তো এখন এই বছর আমাদের প্রতিবেশী, আমাদের খুব কাছের প্রতিবেশী, যেদিক দিয়ে আমাদের মানে বাড়ির এগুলো কিন্তু আসলে বৃষ্টির পানি। অনেকে বন্যা ভেবে আসলে ভুল করতে পারেন, এখন যেটা হয়েছে বন্যার উপরে হয়ে গেছে। তো এটা আসলে বৃষ্টির পানি, পানিটা যেহেতু বের হইতে পারে না, আটকায় দিছে তাদের জায়গাতে। আমি এখন আইসা পড়ছি হচ্ছে আমাদের বাড়ির সাইডের যে ফার্ম, ওই দিকটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই দেখেন এদিকে যদিও পানিটা একটু কমছে, প্রায় 3-4 দিন যাবত এই অবস্থায় আছে। ভাবলাম অনেকে আমারে বলে যে ভাই ভিডিওতে অনিয়মিত ভিডিও আপলোড করেন না কেন? আসলে মনের অবস্থা খুব বেশি ভালো না থাকার কারণে আসলে ভিডিওটা আপলোড করতে পারি না। আর এটা যেটা দেখলেন ওটা হচ্ছে আমার ছোট্ট সখের খামার, যেখান থেকে আমার ফার্মিং যাত্রা শুরু। আর এগুলো হচ্ছে আমাদের কমার্শিয়াল ব্রয়লার শেড। এটার মধ্যে অনেক টাইগার মুরগির বাচ্চা পালন করছি, ব্রয়লার পালন করছি। এখন তো আসলে প্রাণীর জন্য কিছু করতে পারতেছি না, দায়ের বাইঙ্গা পড়তেছে, মানে পিলারগুলো মাটির উপরে কোনো রকম দাঁড়ায় রয়েছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। যেহেতু কালবৈশাখী ঝড়, কোন সময় কি শুরু হয় ওটা আসলে বলা যায় না। এই রকম একটা পরিস্থিতির মধ্যে আছি। আর হচ্ছে আমি যেদিক দিয়ে হাঁটতেছি এগুলোর দিয়ে যদি আমি পানির একটু ইয়া বলি আপনাদেরকে, ওটার মধ্যে মিনিমাম পানি আছে হচ্ছে 1 ফিট, কোনো কোনো জায়গায় তার চেয়ে বেশি। তো এই হচ্ছে বিষয়। আর সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমাদের যে বাড়ি থেকে মানে পাকা সড়কে বা পাকা রাস্তার মধ্যে যে ওঠার একটা জায়গা, ওই জায়গাটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে পানিতে, আমরা বের হইতে পারতেছি না বাড়ি থেকে, এরকম একটা অবস্থা। অনেকে হয়তো বলতে পারেন যে এটার কোনো বিহিত করা হয়েছে কি না বা হয় নাই। 2 দিন আগে আসলে এটা নিয়ে মোটামুটি ঝগড়াও হয়েছে সত্যি বলতে। এখন মানে গ্রামের বাড়িতে থাকতে গেলে বা গ্রামের জমা জমি নিয়ে থাকতে গেলে আসলে সাধারণত বেসিক্যালি যা হয় ওইগুলো হয়েছে, কিন্তু এরপরে কোনো প্রকার বিহিত হয় নাই। এটা করে ফেলছে তারা কি জন্য করছে এখন কারণগুলো বলি। কারণ হচ্ছে আমি কিন্তু আমাদের বাড়ির মধ্যে বড় ছেলে, দেখতে পারতেছেন ফার্মের যেহেতু দায়ের নাই, নিচ দিয়ে বার্মিসটা বের হয়ে গেছে, আর এইগুলোর ভিতরে হচ্ছে মুরগি, দেখতে পারতেছেন আপনারা। তো যাই হোক, যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে আমি মূলত হচ্ছে আগে থেকে আমার ফার্মিংয়ের প্রতি অনেক ভালো লাগা, খুব নেশা এগুলোর প্রতি। তো মোটামুটি দেখা যায় যে অল্প অল্প করে করতে করতে আমি মোটামুটি একটা জায়গা নিজের তৈরি করে ফেলছি। মাস শেষে যাই হোক আমি আমারটা নিয়ে ভালো চলতেছি, আমার একটা নাম হইতেছে। এটা আসলে আমাদের আশপাশের মানুষ বা প্রতিবেশীরা খুব ভালোভাবে এটা নিতে পারতেছে না, গ্রহণ করতে পারতেছে না। যে জায়গার মধ্যে বর্তমান যুগের ছেলেপেলেরা বেকার, তারপরে হচ্ছে বিভিন্নভাবে মাদকের সাথে জড়িত, এই সেই, অন্য জায়গায় আমি আমার মতো করে ফার্মিং করে নিজে শিখে এখন সারা বাংলাদেশের মানুষই আমাকে চিনে, বিভিন্ন জেলার মানুষ আমাকে চিনে। তো এই সব বিষয়গুলো আসলে এটা পজিটিভভাবে ওনারা নিতে পারতেছে না, এটাই হচ্ছে মেইন কারণ। এখন কথা হইছে যেহেতু নিতে পারতেছে না, কোনোভাবে তো আমাদেরকে আটকানো লাগবে। পরিশেষে মূলত হচ্ছে তারা পানিটাই আটকে দেয় যাতে আমাদের খামারগুলো ক্ষতিগ্রস্ত হয়। আর সবচাইতে বড় ক্ষতি আসলে হওয়ার মধ্যে এটাই হইতে পারে, বা যেটা তাৎক্ষণিক হওয়ার, আল্লাহ না করুক, পানিবাহিত যদি কোনো ধরনের রোগে আমার মুরগিগুলো আক্রমণ করে, মোটামুটি আসলে প্রায় 1.5 মাস 1.75 মাস বয়সী মুরগিগুলা, কত স্বপ্ন এদেরকে নিয়ে, তো যে কোনো মুহূর্তে আসলে পানিবাহিত রোগ হইলে হইতে পারে। তো এদিকে দেখেন কলা গাছ টাছ ভেঙ্গে কি একটা অবস্থা হইছে। যে সাইডটা দেখতেছেন প্রতিবেশীদের বাড়ি হচ্ছে ওইটার ওই পারেই, ওই দিক দিয়ে মূলত হচ্ছে পানিটা আটকানো। তো এরপরে পানিটাও যাইতে পারতেছে না। যাই হোক, খুব বেশি কিছু বলি না, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, এতটুকুই বলার আছে, এ থেকে আর অন্য কিছু বলার নাই। তো দেখেন আমাদের বাড়িতে কিন্তু যেহেতু খামার বাড়ি বলা যায়, মোটামুটি ব্রয়লার ফার্ম, তারপরে মুরগির পালনের খামারগুলি বেশি, এই জন্য একটু নিলিবিলি পরিবেশে করার পরিকল্পনা আগে থেকেই করছিলাম। এই জন্যই আমাদের বাড়িতে কলা গাছ প্রচুর বেশি, যাতে ছায়া পড়ে। আর এই হচ্ছে এইদিকের সাইডটা দেখতে পারতেছেন। তো এই খামারটা মূলত হচ্ছে ভেঙে ফেলতে হবে, এটা অলরেডি অনেকটা নড়বড়ে হয়ে গেছে। আর এটার মাটি দিয়ে আমাদের যে বাড়ির সাইডের খামারটা, আর দুই সাইডে হচ্ছে মাটি দিয়ে এটার ইয়েটা করতে হবে। আর এটা হচ্ছে আমাদের মানে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা। দেখেন রাস্তার মধ্যে পানি, যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এই জায়গার মধ্যে অনেক পানি ছিল। আর এটা হচ্ছে যাওয়ার একটা ড্রেন, ছোট খালের মতো। আর এদিকে হচ্ছে সবজি করছিলাম, অনেক ভালো সবজি হয়েছিল, মানে এতটা সুন্দর আপনাদেরকে দেখানোরও কোনো টাইম পেলাম না, তার আগে সব শেষ করে দিল। এটার মধ্যে পানি আছে মিনিমাম 1.5-2 ফুট হবে।
আর এটা হচ্ছে আমাদের রাস্তা সাইডের ফার্মটা, এটাই মনে হয় আর খুব বেশি দিন থাকবে না, কারণ এটা একেবারে নড়বড়ে অবস্থা হয়ে গেছে। আর এটার মধ্যে পানিটা সবার আগে উঠে, দেখেন দায়ের দূর কিচ্ছু নাই। যদি আসলে কালবৈশাখী জ্বরে বাড়ি দেয় তাহলে ফালাই দিবে, এটা একেবারে 100% শিওর, এটা থেকে কারোরই কোনো ক্ষমতা নাই এটা রক্ষা করার। তো যাই হোক, কিভাবে কি হয় না হয় এটার অবশ্যই তো আপনাদেরকে ভিডিওর ফাঁকে ফাঁকে আপডেট দিবই। আর অবশ্যই আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী যাতে কোনো প্রকার বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়। বিশেষ করে আমাদের এই শখের খামারটার জন্য দোয়া করবেন, যাতে আমাদের মানে ছোট্ট স্বপ্নগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় করতে পারি। তো আসলে যারা ফার্মের সাথে জড়িত, যারা মুরগি পালন করেন বেসিক্যালি, তারা এগুলোর প্রতি কতটা মায়া এটা আসলে অন্তত পক্ষে তারাই বুঝতে পারবেন, আর কি বলবো। আর আরেকটা কথা বলি, প্রতিবেশী কখনোই আপনার আপন হইতে পারে না, সে সুযোগ পেলেই আপনার ক্ষতি করবেই, এটা আপনি লিখে রাখতে পারেন কথাটা। আপনাদের প্রতিবেশী কীরকম সেটা তো আমি জানি না, আমারটা আমি বললাম। তবে আমার কাছে মনে হয় যে প্রতিবেশী সবাই একই রকম হয়। তো যাই হোক, আমার কথায় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন সর্বশেষের এই কথাটার জন্য অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মাফ করবেন। আর পরিশেষে দোয়া চাই, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।